রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির উপর হামলার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার খাতড়ায়।
খাতড়াকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। খাতড়ার কোন দাদার আমরা দাদাগিরি মানছি না, মানব না। মানছি না, মানব না। খাতড়ায় কোনো দাদাগিরি চলছে না।
গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে মন্ত্রীর স্বামী বাজার করতে গেলে আচমকাই বিজেপির প্রায় 15 থেকে 16 জন কর্মী লাঠি সোটা নিয়ে হামলা চালায়। তুহিন মান্ডিকে খাতড়া মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। মন্ত্রীর অভিযোগের ভিত্তিতে পুলিশ 6 জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। আজ তাদের আদালতে পেশ করা হয়েছে।
ও কেস কানেকশনে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেনি, পুলিশের একটা সুমোটো এফআইআরের রেসপেক্টে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে পাঁচজনকে। 5 ডেজ পিসি চেয়েছিল, জজ সাহেব 3 ডেজ অ্যালাউ করেছে, তারা 3 দিন পিসিতে গেছে।
আপনার মক্কেলদের হয়ে কি বলবেন?
ওরা সম্পূর্ণ নির্দোষ, ওরা ইনোসেন্ট পার্সন, ওরা বিজেপি সমর্থক। তো তার জন্যে পুলিশ তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছে, ব্যবহার করে অ্যারেস্ট করে পাঠিয়েছে। এই ঘটনার সাথে ওদের কোনো ইনভলভমেন্ট নেই।
জ্যোৎস্না মান্ডি জানান, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক হামলা। দীর্ঘদিন ধরেই বিজেপি এলাকায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে।
স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপির আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং সন্ধ্যে থেকে এরকম লাঠি সোঁটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
অপরদিকে বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। বিজেপির বক্তব্য, তৃণমূলের গুন্ডারাই গতকাল আমাদের কর্মীদের উপর হামলা চালায়। পুলিশ লাঠিচার্জ করার সময় হয়তো ওই ব্যক্তি আহত হয়েছে।
গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোঁটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য। সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
এ নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে খাতড়ায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।